We tasted cheese pizza here. I think we got two slices for just four ninety-nine dollars. That's really good.
এটা তো খুবই মজা, এটা ক্রিস্পি ছিল, মচমচে ছিল, আমি যেরকম চেয়েছিলাম ওরকমটাই ছিল।
পিজা টাউনে আছি। পিজা টাউন, চায়না টাউনে একটা পিজার দোকান, আর সেখানে তিনজন বাংলাদেশি আছেন, ওনাদের সাথে কথা বলবো। মালিক বাংলাদেশি, আর এখানে যে কর্মচারী কর্মকর্তা যারাই আছেন, এটি চালান যারা, তারা সবাই বাংলাদেশি। এখানকার পিজা তৈরির কারিগর তিনিও বাংলাদেশি। তো চলুন তাদের সাথে কথা বলি, এখানে পিজা তৈরির ব্যাপারগুলো দেখি।
প্রথমে অবশ্য এই দোকানটা স্টার্ট হয়েছিল ওয়ান টোয়েন্টি ফিফথে, তখন শুধু স্লাইস পিজা আর পেপারনি পিজা বিক্রি হতো। তারপরে আমরা এটা প্যান্ডামিকের পরে এই দোকানটা স্টার্ট করা হয়েছে। এখানে তিন বছর যাবত আমরা বিজনেস করতেছি। আর এরপরে আরেকটা ব্রাঞ্চ করা হয়েছে, এটা six avenue thirty four street near by Time Square. আর এছাড়াও আমাদের আরও বিজনেস আছে, গিফট শপ আছে, কাবাব টাউন আছে, এগুলা বিজনেসও আছে। আমাদের এখানে টোটাল পিজার আইটেম আছে চোদ্দোটা, চিজ পিজা ছাড়াই চোদ্দোটা টাপিং আছে। তার মধ্যে আপনি দেখতেছেন pepperoni, mushroom pepperoni, margherita, Hawaiian and chicken jalapeno onion, and then এখানে আছে vegetable pizza, ricotta pizza, mushroom pizza, supreme pizza, pepperoni and jalapeno, barbecue chicken, buffalo chicken and Sicilian. আমাদের এখানে চিকেন পিজাগুলো আর মার্গারিতা খুব বেশি কাস্টমার চয়েস করে। দিস, হ্যাঁ right, this one margherita, right, margherita margherita খুব ফেভারিট। বিশেষ করে আমি একটা জিনিস লক্ষ্য করছি, মেয়েদের কাছে এটা খুবই ফেভারিট পিজা।
ভিতরে কি বানানো হচ্ছে নাকি একটু দেখা যাবে?
হ্যাঁ, ভিতরে আমাদের কারিগর আছে, সে পিজা তৈরি করে। হ্যাঁ, অবশ্যই দেখা যাবে, আপনি আসেন। এখানে আমরা ড তৈরি করতেছি। ড তৈরি করার সিস্টেমটা আপনি দেখতে পারেন। এটা ড মেশিন, এখানে ফ্লাওয়ার এবং কিছু আমাদের ব্যক্তিগত কিছু কারসাজি আছে, যে সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা সিক্রেট, যেটা আমরা এটা প্রকাশ করি না।
সিক্রেট থাকে আর কি।
আর এই আমাদের পিজা কারিগর এ পিজা তৈরি করবে। একটা পিজা তুমি তৈরি করে দেখাও ভাইকে। আর এইগুলো দেখতেছেন, এটা হলো এই যে চিজ, সেই চিজ এটা, এবং New York এর সবচাইতে বেস্ট চিজ এটা, মাল্টিভেরো কোম্পানি।
আচ্ছা, মৎসরেলা না
হ্যাঁ হ্যাঁ, মোজারেলা চিজ। আর আপনি আরও জিনিস দেখতে পারেন এখানে, দেখেন এই যে ডগুলো তৈরি করে রাখা আছে, এই প্রত্যেকটা ড এখানে আছে। ড আমরা উঠে রেডি হয়ে গেলে এ এ পিজা তৈরি এর মধ্যে থাকে, এর মধ্যে ডগুলা থাকে।
মানে এই যে এটার মধ্যে থাকে
এই যে আপনি দেখছেন ডগুলা আমরা যখন তৈরি করি তখন ছোট থাকে, তারপরে এর মধ্যে এক ধরনের ই দেওয়া হয়, ইস্ট বলা হয়, ইস্ট, হ্যাঁ রাইট।
ইমালসিফায়ার।
এটা এই ডটাকে ফুলে তোলে আস্তে আস্তে।
আচ্ছা,
ডটা ফুলার কারণেই আমাদের যে টেস্টটা আপনি পাইছেন, আমাদের এই কিছু স্পেশাল কারিগরি কারবার আছে এর মধ্যে, যে কারণে আমাদের অনেকেই, মানে আমি এখানে অস্ট্রেলিয়া থেকে আসছে, ফ্রান্স থেকে গ্রুপ আসে, ইটালি থেকে আসে, তারা প্রত্যেকেই পিজা খেয়ে বলছে যে this is the best pizza.
কারবার আছে। আমি আমার কাছেও টেস্ট অনেক চমৎকার মনে হয়েছে।
সবাই কমেন্টস করে। আমাদের আপনার গুগলেও আমাদের ইয়ে আছে, আমরা স্টার ফাইভ স্টার পাওয়া, আর কমেন্টস করে অনেক। এই যে পিজাটা তৈরি করা শুরু হয়েছে, আপনি এটাকে দেখতে পারেন।
তো বানান তো উনি, তার মানে কারসাজি, হাতের কারসাজি সব ওনার,
এই হ্যাঁ, ও বানায় এটা। হ্যাঁ, হাতের কারসাজি ওনার। আর আমরা ডটা মানে কিছু জিনিসপত্র যেটা দেয় ওটা, হ্যাঁ, ওখানে কিছু সিক্রেট রাখা হয় আর কি।
ওইখানে একটা সিক্রেট থাকে। আচ্ছা, এখন একটু ওনার কাছ থেকে শুনি। সো ভাই, কতদিন ধরে পিজা বানান?
উম, ছয় মাস হবে, ছয় মাস।
মাত্র ছয় মাস?
জি।
মাত্র ছয় মাসে আপনি এত মাস্টার হয়ে গেছেন? হ্যাঁ,
সব কিছু কুদরত আল্লাহর হিসাব এটাই। জি।
উপরওয়ালার ইশারা। কোথা থেকে বানিয়েছেন? এর আগে কোথায় কাজ করেছেন?
এই প্রথম, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম করতেছি কাজ।
আপনি এখানে প্রথমবারের মতো পিজা বানাতে গিয়ে আপনার কোনো ওস্তাদ ছিল না?
না, উস্তাদ প্রথম কেউ ছিল না। ওই না না, এই যে আপনার সাথে প্রথম কথা হচ্ছে, উনি আমার শিখিয়েছেন কমপ্লিট।
আপনি কি আগে পিজা বানাতেন নাকি?
হ্যাঁ, আমি পিজা কাজ করতেছি আঠারো সালের, আমার শুরু হয়েছে এপ্রিলের উনিশ তারিখ থেকে পিজা বানানো,
আচ্ছা, পিজা বানানো, তার মানে পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়ে গেছে।
তো আপনি তো তারে মাস্টার বানায় ফেলতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, তাকে আমি আমি তাকে ট্রেন করছি। তারপরে এখানে আর যারা আছে প্রত্যেকেই পিজাতে দক্ষ। এই যে অপু আছে, ও কাজ করে, ও খুব সুন্দর পিজা বানায়। আমাদের বেশ কিছু কারিগর, আমরা প্রত্যেকেই পিজা বানাইতে পারি। তো যখন নতুন কেউ আসে তখন আমরা তাকে প্রথমে পিজা বানানটাই শিখাই। এটা একটা চিজ পিজা হয়, প্রত্যেকটা পিজাই ঠিক এইভাবেই বানানো হয়। এখন চিজ দিবে এখানে, চিজ দেওয়ার পর যদি আমরা চিন্তা করি যে এটাকে টাপিং দিব, তখন এই টাপিংগুলো এর উপর দিয়ে বসানো হয়,
এটার উপর এক্সট্রা টাপিং যোগ হয়,
টাপিংগুলো অ্যাড করা হয় তখন। এখন প্রথমে আমরা চিজ বানাবো, কিন্তু কিছু কিছু পিজা আছে যেখানে টমেটো সস দেওয়া হয় না, যেমন রেকোটা একটা পিজা আছে, চিকেন পিজা আছে, এগুলাতে টমেটো সস ব্যবহার করি না আমরা।
টমেটো ইউজ হয় না।
টমেটো চিকেন পিজাতে টমেটো ইউজ করি না, অন্য অন্যগুলাতে আমরা টমেটো সস ইউজ করি।
আর এই যে চিজটা দেয়, এটার নাম কি?
হ্যাঁ, এটা হলো মজারেলা চিজ, মজারেলা চিজ যে এই যে যেটা দেখাইলাম, এই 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 এইটাই।
আচ্ছা, মোজারেলা চিজ, যেটা আপনি আমাকে দেখালেন কিছুক্ষণ আগে। এইটা এটা
এটা কাটা হবে মেশিনে, কাটে এই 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 পর্যায়ে নেওয়া হবে।
এটা কাটা হবে।
পিজার পিজা তৈরির সিক্রেটটা কোথায়? মানে এখানে তো কিছু কোনো সিক্রেট নাই, ওইখানে তো ড তো,
সিক্রেটটা হলো, এখানে কোনো সিক্রেট নাই, ড তৈরিতে হলো সিক্রেট। ডট ডটও তৈরি করা হয় আমাদের। একটা ড তৈরি করতে মিনিমাম দেড় ঘন্টা লাগে মিনিমাম। প্রথম যখন বসাবো সেই টাইম থেকে ডটা টেবিলে ওঠান পর্যন্ত দেড় ঘন্টা সময় লাগবে আমাদের।
তারপর আবার ড ভিতরে।
ড আবার যখন ডটা আমরা কাটবো, মনে করেন আমাদের এই ডগুলা প্রত্যেকটা ড আছে বিভিন্ন পরিমাপে কাটা হয়।
হুম হুম
এই পরিমাপে কাটা সেরে এই বাটিগুলাতে আমরা এইগুলা রাখবো।
আচ্ছা, এই বাটিতে এইভাবে যেভাবে রাখ,
হ্যাঁ, এই বাটিগুলাতে রাখার পরে হ্যাঁ এই যে যেভাবে আছে, তারপর কিছুক্ষণ বাইরে থাকবে। বাইরে থাকার পর এটা যখন একটু সফট হয়ে ফুলে উঠবে তখন এটাকে আমরা ফ্রিজে ঢুকাই দেবো। ফ্রিজে ঢুকাই দেওয়ার পর একদিন পরে, পরের দিন থেকে এই এই ডগুলা ব্যবহার করা হবে।
তার মানে দিনে দিনে ড ইউজ করা,
না, এই ড ইউজ করলে তাহলে পিৎজাগুলা সেরকম টেস্টিও হবে না, পিৎজা ফুলবেও না।
মানে ক্রাস্টটা, ড তো ক্রাস্টের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্রাস্টের জন্য ক্রাস্টটা তখন ইয়ে হবে না।
আমরা যে পিজাগুলো খেয়েছি এগুলো ওনার নাকি অসাধারণ, বিলিভ মি অসাধারণ।
ওনার মেক করা। <laughs> Thank you, thank you so much.
মানে আমি জানি না সিক্রেট কি, পিজার সিক্রেট কি, কিন্তু তার বানানোটা তো অসাধারণ। নিশ্চয়ই ড এবং আরো আরো ইনগ্রেডিয়েন্ট আছে এটার মধ্যে।
আমাদের পিৎজা আপনাকে যতটুকু টোস্টেড করে দেওয়া হয়েছে, এর চাইতে যদি বেশি টোস্টেড করি তাহলে পিৎজার টেস্টটা ঠিক থাকবে না। কারণ আমরা একটা নির্দিষ্ট টোস্ট করার সময় যদি কোনো কাস্টমার বলে যে আমাকে টোস্টেড করে দাও, তাহলে আমরা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত নেই, তার বেশি নেই না। কারণ তার বেশি নিলেই এটা তেতো লাগবে। এর এর মধ্যে আমরা এক ধরনের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে সেমোলিনা বলা হয়।
এটা এটা
এটাকে ইউজ করা হয় যখন এই যে পিৎজাটা তৈরি করতে যাবে, এটা যখন থাপ্পড় দিবে, থাপড়ায় থাপড়ায় যখন বড় করতে যাবে, ওটা সংকুচিত হয়ে আসবে।
হুম হুম
যখন এই স্যামোলিনাটা এর উপরে ছড়ায় দেওয়া হবে, স্যামোলিনাটা ছড়ায় দিলে তখন দেখবেন, আপনি এখন দেখেন, লক্ষ্য করবেন, ও কিছুক্ষণ পরে স্যামোলিনা দিবে। ওই যে দেখেন চেপে আসতেছে, ও থাপড়ায় বড় করতেছে, স্পেসটা এই চেপে যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন স্যামোলিনাটা দেওয়ার পরে যখন এটাকে ছেড়ে দিবে, দেখেন এখন আর চাপে আসবে না। এই স্যামোলিনাটা পিজার অপোজিটে থাকে। যদি বেশি ক্রিস্পি করা হয় স্যামোলিনাটা পুড়ে যাবে, পুড়ে গেলে এর স্বাদটা তখন তেতো হয়ে যাবে। যার কারণে আমরা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত এটাকে ক্রিস্পি করি, তার বেশি করি না।
হ্যাঁ, ওয়াও ওয়াও, অনেক চমৎকার। তো উনি এখন এইটা কি পিঠে কি বানাবেন এটা?
এটাকে চিজ পিজাই বানাবে, যদি প্রয়োজন হয় তাহলে এর উপরে টাপিং বসানো যাবে। এই
আর এটা নিয়ে ওইখানে গরম করবে।
ওইখানে ওভেনটা আপনাকে দেখাই, আসেন ওভেনটার ভিতরে দেখতে পারবেন।
আচ্ছা, এটা একটা মিনিট আরেকবার দেখে যাই এটা। ওয়াও, এটারও মাপ আছে কতটুকু দিতে হয়।
হ্যাঁ, এটা এই যে আপনি আমার যে আমরা বাংলা ভাষায় এটাকে ওরন বলি অনেক সময়, এই যে স্পনটা, যে স্পনটা দেখতে পাচ্ছেন, এই স্পনটার আমরা একেবারে পূর্ণাঙ্গভাবে নেব না, এটার আপনি মনে করেন যে সামান্য একটু ফাঁকা রাখবো। আপনাকে আমি পরিমাণটা দেখাইতেও পারবো। এই এতটুকু পরিমাণে আমরা নিব সসটা। একটা টোয়েন্টি টু ইঞ্চেস, এটা টোয়েন্টি টু ইঞ্চেস পিজা।
এই কয়েক ধরনের পিজা বানান আপনারা?
আমরা ফোরটিন ইয়ে আছে, আইটেম আছে। আর সাইজের দিক থেকে দুইটা সাইজ আছে, এটা টোয়েন্টি টু সাইজ আর এটা এইটিন সাইজ আছে।
এটার দাম কত?
এটা আমরা যদি শুধু চিজ বিক্রি করি তাহলে সিক্সটিন ডলার্স বিক্রি হবে, আটটা স্লাইস হবে। যদি স্লাইস বেস কেউ কিনে একটা স্লাইসের দাম টু ডলার্স পড়বে। আর যখনই আমরা এটার উপর টাপিং বসাবো, টাপিংয়ের ক্যাটাগরি অনুযায়ী এর কস্ট হবে, তখন তখন প্রাইসটা ধরবো আমরা থার্টি টু ডলার্স আছে, ফর্টি ডলার্স আছে, ওয়ান স্লাইস ফাইভ ডলার্স আছে, ওয়ান স্লাইস ফোর ডলার্স আছে। এই এর এই বিভিন্ন ইয়ের কারণে টাপিংয়ের ইয়ের উপরে আমাদের এই প্রাইসটা ডিপেন্ড করে।
এখন নিয়ে যাবে, এটা কি করবে?
এখানে এখানে এই ওভেনে ঢুকাবে, আপনি আসতে পারেন এদিকে। এই যে পিজাটা ওভেনে ঢুকে গেল। এই ওভেনে আমরা একসঙ্গে এই ওভেনে বাইশ ইঞ্চি হলে পরে আমরা দুইটা পিজা ঢুকাইতে পারি।
আচ্ছা
আর যদি আঠারো ইঞ্চি হয় তাহলে আমরা তিনটা পিজা একসঙ্গে ঢুকাইতে পারি।
আচ্ছা,
এখানে এই পিজাটা কুক করতে আনুমানিক ফাইভ মিনিট লাগতে পারে। ফাইভ মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে।
কুক হয়ে যায়। উপরে কি পিজা?
ওপরেও ওভেন, আমরা একটা ওভেন চালু রাখি, কারণ অ্যাক্সিডেন্টলি একটা ওভেন যদি ডিস্টার্ব করে তাহলে আরেকটা ওভেন চালু করে দেবো। এই জন্য দুইটা ওভেন অলওয়েজ রেডি থাকে।
ওকে, অনেক চমৎকার।
এর ভিতরে বিফ আছে।
আচ্ছা
আর এটা হলো গার্লিক নাটস, এটা only bread, garlic powder and এক ধরনের চিজ আছে, আমরা এটাকে ফার্মাজন চিজ বলি। ফার্মাজন চিজটা একটু দাও তো আমারে। এটা হলো, হ্যাঁ, এটা ফার্মাজন চিজ। এই চিজটা এর উপরে ব্যবহার করা হয়, এই যে চিজটা এর উপরে ব্যবহার করা হয়। আর যে ইয়াটা দেখতেছেন, পাতাগুলা দেখতেছেন, এটাকে পার্সলি বলা হয়।
আচ্ছা,
পার্সলি ব্যবহার করি আমরা এটা। এই পার্সলিটা আমরা মার্গারিতা পিজাতেও ব্যবহার করি। এই
ওকে, তার মানে আপনি পাঁচ বছরের অভিজ্ঞতা আপনি ওনার কাছে সেটা ট্রান্সফার করেছেন, আপনিও জানেন।
হ্যাঁ, এরাও এরা অভিজ্ঞ, এ অভিজ্ঞ। এই দোকানের স্টার্টিং থেকে, লং টাইম স্টার্টিং, এই দোকানের স্টার্টিং থেকেই ও আছে এখানে।
হ্যাঁ,
ও
বাড়ি কোথায় আপনার?
আমার টাঙ্গাইল, কিন্তু আমি ঢাকাতে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ছিলাম। ওই সিলেট, অধিকাংশই সিলেটের ওরা।
সিলেট।
আর সিলেটি পোলাপানগুলো একটু পরিশ্রমী তো আমরা, যার কারণে এদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
ও, সিলেটি ছেলেরা পরিশ্রমী।
পরিশ্রমী এবং দায়িত্ববোধ আছে ওদের মধ্যে, বেশ ভালো দায়িত্ববোধ আছে। আমাদের অধিকাংশ এই স্টোরে এবং সিক্স এভিনিউ যে স্টোরটা আছে এর নাইনটি ফাইভ পার্সেন্টই আমাদের সিলেটি পোলাপান।
কতজন স্টাফ আছে আপনার?
আমার এখানে আছে ছয়জন, আর সিক্স এভিনিউর যেটা আছে সেখানে আছে আপনার দশজন। ওইটা স্টোর অনেক বড়।
আচ্ছা, ভালো কথা। আমি তো শুনলাম আপনার স্টোর সম্পর্কে অনেক কথা শুনলাম। একটা জিনিস এদিকটাই আসেন, তাহলে আমি একটু আপনার সাথে আর একটু কথা বলি। আপনি কিছু বলবেন? ওকে, আমি যেটি জানার আগ্রহ, একটা স্টোর বাংলাদেশিদের মধ্যে কাজ করার চেয়েও এখন ব্যবসা বাণিজ্যের প্রতি প্রবণতা অনেক দেখলাম যে অনেকে আগ্রহ প্রকাশ করছে। এই ধরনের একটা স্টোর করার জন্যে, পিজা স্টোর বা একটা রেস্টুরেন্ট করার জন্যে কি ধরনের প্রথম কি প্রয়োজন?
প্রথম হইল যে আপনাকে স্পেসটা চয়েস করতে হবে যে এই স্পেসে আমি এই বিজনেসটাকে আমি ঠিকমতো চালু করতে পারবো কিনা, কাস্টমার এখানে কতটুকু এই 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 স্পেসে কাস্টমারগুলো আমার যে আইটেমগুলো থাকবে সেটা কতটুকু আমি কাস্টমারদের কাছে পৌঁছাইতে পারবো, কাস্টমার কতটা অ্যাগ্রি হবে এটার প্রতি, সেটা হলো প্রথম চয়েস। দ্বিতীয় চয়েসটা হলো যে আপনাকে যেহেতু প্রফিট করতে হবে, বিজনেস করতে আসবেন, সুতরাং স্পেসটার আপনার কতটুকু রেন্ট হতে পারে সেটাও আপনার মাথায় রাখতে হবে। তারপরে এখানে আপনি যখন প্রথম সমস্ত কিছুকে আপনি স্টার্ট করতে যাবেন, মিনিমাম ছয় মাসের ভাড়া তো আপনাকে অ্যাডভান্স করতে হবে। তারপরে ডেকোরেশনের কাজ আছে। আর পিজা স্টোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এই ওভেনটা, ওভেনটা অত্যন্ত দামি জিনিস। তারপরে আপনার ডো মেশিনগুলা, তারপরে ফ্রিজগুলা, এই যে কিছুদিন আগে আমাদের ইন্সপেকশন হলো, যদি টেম্পারেচার ফর্টির উপরে জায়গা তাহলে পরে টোয়েন্টি পয়েন্ট কেটে দেবে। সুতরাং এই ব্যাপারে খুব সচেতন থাকতে হয়। তো আপনাকে প্রথম বিজনেস স্টার্ট করতে হলে আপনাকে আগে দেখতে হবে যে কাস্টমার আপনার এখানে কি পরিমাণ ভিড়তে পারে। আমরা এই এরিয়া যখন চয়েস করছি তখন একটা জিনিস চিন্তা করছি যে এটা ভিজিটর এরিয়া, এখানে বিভিন্ন দেশের, শুধু আমেরিকান না, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের লোক আমেরিকাতে আসে, New York এ তারা আসবেই। আর New York এ আসলে পরে তারা Canal Street এ আসবেই, কারণ এখানে অনেক গিফট শপ আছে, প্রত্যেকে গিফট শপে এগুলাতে আসে গিফট কেনার জন্য। তা আমরা তখনই চিন্তা করছি যে এখানে একটা পিজা শপ করলে পরে আশা করি যে ভালো করবো, ইনশাল্লাহ আমরা ভালো করেছি। পিজা স্টোরে তেমন একটা ঝুঁকি, ভিতরের ঝুঁকি নাই। আপনি যদি শুধু আপনার আইটেমটাকে পপুলারিটি করতে পারেন তাহলে পরে আপনার কোনো ঝুঁকি নাই, আপনি বাস স্ট্যান্ড হয়ে যাবেন। পিজা স্টোরে তেমন কোনো ঝুঁকি থাকে না। আর ডিপেন্ড করে এমপ্লয়ীদের এই কাস্টমার সার্ভিসের উপরে, বিহেভিয়ারের উপরে।
এমপ্লয়ি পাওয়াও তো টাফ, একটা কারিগর পাওয়া তো টাফ।
একটা কারিগর তৈরি করা যে কতটা কষ্টের সেটা যে তৈরি করে সেই জানে। আমি তৈরি করি, আমি জানি যে একটা কারিগর তৈরি করতে কতটা কষ্ট করতে হয়। প্রথম অবস্থায় তাকে এখানে আনার পরে তাকে নিয়ে কাজ করা, দেখা যায় যে এক সময় সামনে কাজ করতেছি, সামনে কাস্টমার নিতেছি, আবার পিছনে যায় সেটা তাকে হেল্প করতে হইতেছে, তাকে দেখায় দিতে হইতেছে। এই জিনিসগুলাকে করে করে তবে ছেলেটা খুব দ্রুত ক্যাচ করতে পারছে, যার কারণে ও কবে
ছয় মাসে ছয় মাসে সে অনেক কিছু করে ফেলছে, এটা তো বিরাট ব্যাপার। আর ভাই আসছেন কবে? আপনি আসছেন কবে আমেরিকায়? আট নয় মাস হয়েছে না? আট নয় মাসের মধ্যে আইসা উনি
ও প্রথমে আমাদের গিফট শপে কাজ করতেছিল, তো ওইখান থেকে আমার মেয়ের জামাই ওকে চয়েস করলো যে ও হয়তো পিজাতে ভালো করবে। ওর অ্যাক্টিভিটিস দেখে ও বুঝতে পারছিল। পরে আমার কাছে নিয়ে এসে বললো যে আব্বা দেখেন তো ওরা যে কতটুকু পারেন। আমি বললাম যে রাইখে যাও, দেখে আমি ট্রাই করি, তারপরে ইনশাল্লাহ আমি সাকসেস।
ভালো ভালো করছে। ওই পিজাটা নামাইছে না নামাইছেন ওইটা একটু দেখি একটু, ওই যে উপরে যেটা,
সেল হয়ে গেছে।
No, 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 no.
এটা এখন কাটবেন না? কাটবেন। আটটা আটটা স্লাইস হবে।
Eight slice. That's all.
শেষ। আপনি কতদিন হলো আসছেন?
Six years.
একটু কাছে আসেন।
আচ্ছা বলেন।
হ্যাঁ, কত কতদিন হলো?
আমার ছয় বছর হচ্ছে আসার।
শুরু থেকে এই পিজা?
শুরু থেকে পিৎজাতেই আছি আমি।
হ্যাঁ, আপনি কারিগর হয়ে গেছেন?
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স।
কারিগর হয়ে গেছেন, এখন ফ্রন্টে থাকেন আর কি,
হ্যাঁ, ফ্রন্টে আমি লং টাইম থেকে কাজ করি।
পেছনেও কাজ করতে পারেন।
অবশ্যই, অফকোর্স। পিছনে শিখে তো সামনে আসলাম, <laughs> পিছনে না শিখে তো সামনে আসা যাবে না।
আসার পর থেকে কি এই
আমি প্রথমে হারলেমে ছিলাম, ওয়ান টোয়েন্টি ফাইভ আঙ্কেলের যেখানে দোকান ছিল ওইখানে I I পিজাতে ছিলাম প্রথমেই আমি।
pizza pizza আচ্ছা,
পরে এইখানে আসছি সাড়ে তিন বছর হবে না আঙ্কেল? হ্যাঁ, সাড়ে তিন বছর থেকে এই স্টোরি আছি আমি।
সব এখন তো স্বপ্ন কি?
স্বপ্ন তো ইনশাআল্লাহ, স্বপ্ন তো বিশাল বড় স্বপ্ন, বাড়ি করব, একটা দোকান করব, অনেক কিছু স্বপ্ন আছে তো ইনশাআল্লাহ সবই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইয়া, টুডে টুমরো।